এখানে একটা ট্রেড নিছি, দেখা যাক আমরা ট্রেডটা উইন হইতে পারি। যেহেতু এটা আগে রেজিস্ট্যান্সকে ব্রেক করছে আর এটা চলে আসছে, এটা হয়তো বা ফলস মুভ হইতে পারে। আমি মার্কেটে ভলিউম টলিউম ইউজ করি না। দেখা যাক কি হয়, ট্রেডটা জিতে কি জিতি না। চার মিনিট সময় আছে, ডেমোতে দুইশো দিয়ে প্র্যাকটিস চলতেছে। আমি আশা রাখি এটা উপর থেকে রিজেকশনস হবে। তোমরা দেখে নাও কেমন হতে পারে। আসলে আমরা দেখি মার্কেট কিন্তু ডাউন ট্রেনে শিফট হইতে পারে। ওকে, আমরা পাঁচ মিনিটে দেখলাম, এক ঘন্টাতে যাই দেখি কি অবস্থা হতে পারে। ফ্ল্যাগ মোড, এটাকে পুরো ফ্ল্যাগ প্যাটার্ন বলা হয়। এখন এখানে যেটা ঘটছে সেটা হচ্ছে মার্কেট এখান থেকে সাইড হয়েছে থাকতে পারে। হুম, যাবে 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 যাবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, trading I am win, I am win this trade. English Bangla বুঝি না, কিন্তু কয়ে দিলাম। এরপরে ক্যান্ডেলটা কিন্তু একটা রেড ক্যান্ডেল হবে আমার যত সম্ভব ধারণা, ঠিক আছে? এরপরে ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হইতে পারে। Red candle, red candle, red candle genuine. এইখান থেকে যে উইকগুলো দেখতেছে, ওইখান থেকে এই যে উইক, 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 এইগুলোর ভিতরে যদি কোনো উইক এইখানে আসে, তাহলে এরপরে ক্যান্ডেলটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আমাদের রেড ক্যান্ডেল হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা এখানে একটা আরেকটু ব্যালেন্সের টাকাটা যোগ করে নিই, দুইশো টাকা এই ট্রেডটাকে ধরার জন্য। হুম, যেহেতু আমার এটা এখনও আসেনি প্রফিটটা, এখনও দুই মিনিট বাকি আছে। তো জেনুইন এখন এই যে মার্কেটে যে আসলো, এটা কিন্তু মার্কেটে একটা প্রেশার আছে যে উপর পর্যন্ত যাবে, তারপরে নিচের দিকে আসবে। তো সেই সময়টা পর্যন্ত আমাদেরকে হোল্ড করতে হবে, ঠিক আছে?
তো এখন একটু উপরে যাওয়ার চেষ্টা করতেছে, আমাকে সেই মুহূর্ত পর্যন্ত ওয়েট করতেই হবে। এখনও হবে না, এখনও একটা সময় আছে যে ধারাম করে উপরে যাবে। সেই মুহূর্তে আমি আমার ট্রেডটাকে সেট করতে যাচ্ছি, তাহলে আমার উইনিং হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। ধারাম করে আসবে আর আমি ধারাম করে টিপ দিব। এটা হবে না তো, একটু উপরে যায় তাহলে ট্রেডটা নিতে পারতাম। আরও উপরে জানা, আরে বেটা গেল না, যা রে উপরে যা। না, চান্সই দিল না, ট্রেডটাকে ধরার চান্সই দিল না। কিন্তু আমি যদি এইখান থেকে এখন দুই মিনিটের ট্রেড নিলাম, আমি বিশ্বাস ইনশাআল্লাহ দুই মিনিটের মধ্যে মার্কেট রিজেকশন করবে, কারণ এই পজিশনে থাকতে পারবে না। এই যে নিচ থেকে যেগুলো প্রেশার আছে এগুলো তো একটা ক্রিয়েট হবে নাকি, ক্রিয়েট হইতেই হবে। দেখা যাক, একটা প্রেশার দিতে হবে ওকে, তাছাড়া এইগুলা উইকের কোনো মূল্য থাকবে? থাকবে না। নো, আমি উপর থেকে নিতে চাইছিলাম এটা একটা, দেখা যাক, আমার বিশ্বাস আছে যে রিজেকশন একটু নিতে পারে। ব্যাস আমার একটা প্রফিট হয়ে গেল। এখন দেখা যাক এটা কি হয়। এটা এটা আমি উপর থেকে ধরতে চাইছিলাম কিন্তু হইল না বস। এরপরের ক্যান্ডেলটা কি হতে পারে সেটা ক্যান্ডেলের উপর বেস করে আমরা ধরতে পারি। দেখা যাক কি হয় ইনশাআল্লাহ। যেহেতু এটা রেজিস্ট্যান্স লেভেলে হয়েছে, রেজিস্ট্যান্স লেভেলে হয়েছে, আবার গ্যাপ রাখে একটু আসে, এটা কিন্তু ফুললি ইয়া। যদি এখান থেকে এগুলোর মতন যদি থাকে তাহলে কিন্তু হবে না, এর থেকে বড় উইক লাগবে নিচে, তাহলে মার্ক এরপরে ক্যান্ডেলটা সবুজ হইতে পারে। তো দেখা যাক চল্লিশ সেকেন্ডের ভিতরে কি হতে পারে। বস একটু উপর থেকে নিলে ভালো হইতো রে, দেখা যাক কি হয়। আর একটু নিচ থেকে নিলে সব ভালো হইতো। আঠাশ সাতাশ সেকেন্ড জিতার সম্ভাবনা খুবই কম দেখা যাচ্ছে। এটা খুব রিস্ক রিস্ক রিস্কে হয়ে গেছে। যদি এটা হয় তাহলে my good luck. ওকে, দেখা যাক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। এইভাবে চালাই যাও অ্যানালাইসিস।